হ্যালো ভিউয়ার্স, নিথি টপস হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিথি টপস হাউসের পক্ষ থেকে একটি সেমি লং ড্রেস নিয়ে হাজির হলাম। সেমি লং ড্রেসটি লং হবে 42, টিস্যু জর্জেটের ভিতরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, কেরেপ করা আছে। দেখেন ভাঙ্গা, সুন্দর করে কুচি কুচি ভাঙ্গা করা আছে, দুই সাইডে ফিতা দেওয়া আছে দেখেন। আর হাতাটা সুন্দর করে স্টিচ করা আছে, হাতাটা টান দিলে বলে, দেখেন সুন্দর করে রাবার দেওয়া আছে হাতায়, সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, একদম নিখুঁত। এটার বডি পাবেন হলে 36 থেকে 42, কালার পাবেন 6টা। এটা লং হবে 42। যারা যারা নিতে চান পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের মূলত শোরুম হচ্ছে পাইকারি শোরুম, আমরা একটি পেজ চালাই, এই জন্য আর কি ভিডিও দেই। আপনারা যারা নিতে চান তারা আমাদের কাছে নক দিবেন, মেসেজ দিবেন, জানাবেন। আপনারা ধীরে ধীরে কালারগুলি দেখে নেন, দেখেন কালারগুলি দেখে নেন সুন্দর করে একে একে দেখেন। এটা সেমি লং, ঠিক আছে, এটা সেমি লং টিস্যু জর্জেটের ভিতরে, ভিতরে ইনার দেওয়া আছে সুন্দর করে দেখেন, দুই সাইডে ফিতা দেওয়া আছে, বুকে কাজ করা আছে। সাইজ পাবেন 36 থেকে 42 পর্যন্ত। এটা লং হবে 42। যারা পাইকারি ও খুচরা নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের মাল পৌঁছে দেওয়ার জন্য। ওকে, ধন্যবাদ।